যত বড় সাহসী হোক না কেন, ভয় মানুষকে গ্রাস করে। তাহলে সেই ভয় দিয়ে একটা গল্প বলি, এই ভয়ের একটা গল্প বলি। আমরা করোনা মহামারী দেখেছি, তোমাদের দুর্ভাগ্য বলো সৌভাগ্য বলো, একটা মহামারী দেখেছো, আমিও দেখলাম। মহামারী নিয়ে অনেক গল্প পড়িয়েছি, মাইক্রোবায়োলজি, ওখানে মহামারীর সব যন্ত্র, প্লেগ এরকম মহামারী ছিল ইউরোপে বিশেষ করে। তো একবার আর্লি ইন the morning এক ধর্মযাজক সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছেন, হাঁটতেছেন, এরকম সুন্দর হাঁটতে ইচ্ছা করে। হঠাৎ করে দেখে প্লেগ, কল্পিত প্লেগ রে ভয় পায় না কে? সকলেই ভয় পায়। সে ধর্মযাজক হওয়া যাই হোক তাও ভয় পায়। বড় করে একটা সালাম দিছে, সালাম দিয়ে বলছে, প্লেগ ভাই কেমন আছো? বলে আছি ভালো। তো তুমি যে আসছো নিশ্চয়ই লোক মারতে আসছো? বলে হ্যাঁ, আমি তো লোক মারতেই আসি। তো কতজনকে মারবে? তো বেশি মারবো না। বলে কত বলো? ওই হাজার তিনেক। লন্ডন শহর সেই সময়ের কথা, ধর বহু বছর আগের কথা। 3000 লোক মারতে আসছে। তারপরে প্লেগকে বিদায় দিয়ে ওরা যার যার মতন যাকে চলে গেল। অনেক দিন পরে আবার হাঁটতেছে, আবার প্লেগের সাথে দেখা, একইভাবে কুশল বিনিময়। তারপরে ধর্মযাজক সাহস করে বলতেছে, প্লেগ আমি যেমন মিথ্যা কথা বলি না, আমি জানতাম তুমিও মিথ্যা কথা বলো না, আমি ধর্মচর্চা করি আর তুমি লোক মারো, কিন্তু দুইজনেই আমরা সত্যবাদী। তো তুমি সেবার মিথ্যা কথা বললা কেন? তো বলে কেন? বলে তুমি যে বলেছিলে 3000 মারছো। হ্যাঁ তাই তো বলেছিলাম। তা রেকর্ড তো বলে 5000 মারা গেছে। তাই নাকি? তা প্লেগ কিছুক্ষণ হাসতেছে, উত্তর আর দেয় না। বলে তুমি হাসতেছো, কিছু বলো না যে তুমি মিথ্যা কথা বললা কেন? বলে যে তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে। তো কেন? আমি 3000 মারছি আর 2000 ভয়ে মারা গেছে। সুতরাং সেই গল্পের টাইটেলটা ছিল Fear_rules_the_mind, ভয় মানুষের মনকে শাসন করে। ঠিক আছে? রাতের অন্ধকারে আমরা যখন বলি শ্মশান ঘাটের ওইখানে যদি যায় কেউ, হার্টটা বিটটা বেড়ে যাবে। এই বিট বেড়ে গেলে পরে তখন অসুস্থ হয়ে পড়ে মানুষ, হার্ট অ্যাটাক হয়, মানুষ মারা যায়। সুতরাং ভয় এরকম জিনিস, ওকে? ভয় পাবে না। আমি যখন খাবারের কথা বলি, ব্যাকটেরিয়া পড়াই তো সালাদ বাইরে খাইতে না করি, কারণ সালাদের মাধ্যমে সবচেয়ে খারাপ ব্যাকটেরিয়াগুলো দ্রুত পেটের মধ্যে যায়, কারণ আনকুকড, কোন পানি দিয়ে ধুয়েছে, সে পানিতে কি ছিল। সুতরাং সালাদ না খাওয়া ভালো। এখন মানুষ কনসাস হয়েছে, ভালো পানিতে ফুটায়। তারপর তো আমি তো দেখিনি, অন্য সব জিনিস তো রান্না করে, দেখো কি সুন্দর খুশবু। তাহলে সেখানে যদি সালাদ খেতে হয় ভয় পাবে না, আমার কথা তখন মনে রাখবে না, তখন খাবে। ভয় পাইলে কিন্তু দেখবে যে বাসায় যে ডায়রিয়া হয়ে গেছে। ওকে ওকে।